বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নে এমসিকিউ এর পাশাপাশি একটা ছোট লিখিত অংশও থাকে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে এটি থাকেই। বাংলা এবং ইংরেজি থেকে এই লিখিত অংশটার প্রশ্ন সাধারণত হয়ে থাকে। আর খুব স্বাভাবিকভাবেই এমসিকিউ এর প্রস্তুতি নিতে নিতে শিক্ষার্থীরা এই অংশটাকে একটু অবহেলা করা শুরু করে এবং একেবারেই প্রস্তুতি নেয় না। তবে এটিও ঠিক যে লিখিত অংশের জন্য তেমন আলাদা করে প্রস্তুতি না নিলেও চলে। তবে যেটি জরুরি সেটি হচ্ছে তোমার স্পষ্ট ধারণা থাকা যে কি কি প্রশ্ন আসতে পারে, যাতে তোমাকে খুব বেশি চিন্তা করতে সময় ব্যয় না করতে হয়। আর এজন্যই আজকের এই ভিডিওটি বানানো, তোমাদের একটা ধারণা দেওয়া যে এই লিখিত অংশে কি কি বিষয় থাকতে পারে। তো আমরা চলো দেখে নেই যে বিগত কয়েক বছরে কোন কোন টপিক থেকে এই লিখিত অংশের প্রশ্নগুলো এসেছে। এখানে কয়েকটি বিষয় দেখতে পাচ্ছ যেখান থেকে দুইটা বা তিনটা বিষয় থেকে প্রশ্ন করা হবে। সাধারণত 10, 15, 20 এরকম নাম্বার থাকে লিখিত অংশে, আর তার উপর নির্ভর করেই এই বিষয়গুলো সিলেক্ট করা হয়ে থাকে। যেমন একটা উদ্দীপক বা অনুচ্ছেদ থাকতে পারে, যে অনুচ্ছেদটা পড়ে পরে যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর উত্তর করতে হবে। আবার সারাংশ সারমর্ম থাকে, ভাব সম্প্রসারণ থাকে, বা কখনো অনুচ্ছেদ লিখতে বলা হয়ে থাকে এবং সেটা একটা নির্দিষ্ট লাইনও উল্লেখ করা থাকে যে 5 লাইনের একটা অনুচ্ছেদ লেখো একটা বিষয় দিয়ে, সেটার উপরে একটা প্যারাগ্রাফ লিখতে বলে বাংলায়। বাক্য রচনা করতে বলে, অনুবাদ করতে বলে, অপপ্রয়োগ এবং শুদ্ধিকরণ থাকে, সমার্থক শব্দ থাকে, বিপরীত শব্দ থাকে, ব্যাকরণিক শব্দশ্রেণী থেকেও প্রশ্ন হয়ে থাকে, আবার কখনো কখনো বিরাম চিহ্নের ব্যবহার নিয়েও প্রশ্ন হয়ে থাকে। তো এখন আমরা এই বিষয়গুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনার চেষ্টা করব। শুরুতেই দেখি যে উদ্দীপক যখন আসে তখন সেটা কীভাবে অ্যান্সার করতে হয়। এইখানে একটা মজার বিষয় হচ্ছে এই উদ্দীপকটা সাধারণত তোমাদের বাংলা প্রথম পত্রের যে সাহিত্য পাঠের গদ্য এবং পদ্য আছে সেখান থেকেই করা হয়ে থাকে। অন্তত গত কয়েক বছরে তাই হয়েছে। তো তোমাদের যেটা করতে হবে, উদ্দীপকটি ভালো করে পড়ে 4টি বা 5টি প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। অনেকেই হয়তো ভাবছো এটি তো খুবই সহজ, বাংলায় একটা অনুচ্ছেদ থাকবে, আবার সেটি দেখে দেখে প্রশ্নের উত্তর করতে হবে, সেটা নিশ্চয়ই পারা যাবে। কিন্তু গত বছরের প্রশ্ন যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে খুবই কঠিন প্রশ্নই হয়ে থাকে। আর কখনোই তুমি এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে করতে পারবে না যদি না তুমি ওই সাহিত্য পাঠের ওই টেক্সটটি ভালোভাবে আয়ত্ত না করে থাকো। তার মানে অবশ্যই তোমাকে যে গদ্য পদ্যগুলো সিলেবাসে আছে সেখান থেকে খুব ভালো করে পড়তে হবে এবং সেগুলোর বিষয়বস্তু জানা থাকতে হবে। তাহলেই ওই যে ছোট একটা অংশ থাকবে সেখান থেকে তুমি প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে করতে পারবে। যেমন আমরা একটা উদ্দীপক দেখি এবং কি কি প্রশ্ন এসেছে সেটা একটু দেখে নেই। সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে এই উদ্দীপকটি এসেছে এবং যেটি তোমরা দেখেই বুঝতে পারছো আমাদের খুব পরিচিত একটা প্রবন্ধ আবুল ফজলের মানব কল্যাণ থেকে এই অংশটি নেওয়া হয়েছে। আমরা নিশ্চয়ই এতদিনে পড়ে ফেলেছি মানব কল্যাণ প্রবন্ধটি, এবং যখন আমরা প্রশ্নগুলো দেখব তখন বোঝা যাবে যে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য কিন্তু এই ছোট উদ্দীপকটি যথেষ্ট নয়। তুমি যদি মূল প্রবন্ধটি ভালোভাবে জেনে থাকো, তার বিষয়বস্তুটা তোমার জানা থাকে, তাহলেই তুমি এই প্রশ্নগুলোর উত্তর করতে পারবে। যেমন প্রথম প্রশ্নটি দেখো, মানব কল্যাণের সঙ্গে মানব মর্যাদার সম্পর্ক কেন অবিচ্ছেদ্য? হয়তো তোমরা এখান থেকেও লিখতে পারবে, তবে মূল প্রবন্ধটাই কিন্তু আমাদের এই ছোট একটা প্রশ্নের উত্তর দিতে বেশি সহায়তা করবে। আর এক্ষেত্রে বলে রাখি, এখানে একটা নমুনা উত্তর দেওয়া আছে, তবে এটি অযথা মুখস্থ করার কোনো মানে হয় না, কারণ এই প্রশ্নটা আর দ্বিতীয়বার আসার তেমন কোনো সম্ভাবনাই নেই। তোমাদের শুধু ধারণা দেওয়ার জন্য এটা লিখেছি, যাতে বুঝতে পারো যে কতটুকু লেখা যাবে। আর প্রশ্নের নম্বর থাকে 2 বা 2.5, এরকম 5টি থাকলে 2, 4টি থাকলে 2.5, এরকম নম্বর থাকবে। কাজেই খুব বেশি উত্তর লেখার কিন্তু কোনো সুযোগ নেই। পরের প্রশ্নটি আছে, গদ্যাংশটিতে ব্যবহৃত কি এবং কি এর অর্থগত ব্যাকরণগত পার্থক্য করো, অর্থাৎ কখন কিতে দীর্ঘ ইকার হয় আর কখন হ্রস্ব ইকার হয়। এই প্রশ্নের উত্তর তোমার এই অনুচ্ছেদ থেকে দেওয়া তখনই সম্ভব হবে যখন তুমি মূল গ্রামারটা জানবে যে কখন দীর্ঘ ইকার হয় আর কখন হ্রস্ব ইকার হয়। সাধারণত যেখানে হ্যাঁ বা না দিয়ে উত্তর করা যায় সেইখানে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করে থাকি, আর যেখানে হ্যাঁ নাতে উত্তর দেওয়া যায় না, একটা হলেও শব্দ বলতে হয়, তখন সেটি দীর্ঘ ইকার হয়। তো তুমি এই অনুচ্ছেদ থেকে আগে চিহ্নিত করো যে কোথায় দীর্ঘ ইকারের কি আছে আর কোথায় হ্রস্ব ইকারের কি আছে, তারপরে তুমি উদাহরণ দিয়ে এই ব্যাখ্যাটা লিখতে পারো। অসীম ও অনন্ত সম্ভাবনা পদবন্ধের প্রাসঙ্গিকতা ও তাৎপর্য সংক্ষেপে লেখো। এখানেও লেখক কেন অসীম এবং অনন্ত সম্ভাবনা এই শব্দ দুটি ব্যবহার করেছেন সেটি তোমাকে লিখতে হবে, এবং তোমার মূল প্রবন্ধটা সম্পর্কে স্পষ্ট ধারণা থাকলে তুমি খুব সহজেই এটি লিখতে পারবে। তা না হলে এইটা নিয়ে তুমি হাবুডুবু খেতে থাকবে যে কেন এখানে অসীম আর অনন্ত সম্ভাবনা শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে। গদ্যাংশটিতে ব্যবহৃত ইংরেজি শব্দের তালিকা তৈরি করো। লক্ষ্য করো এখানে কয়েকটি ইংরেজি শব্দ আছে, তার মধ্যে কিছু আছে ইংরেজি হরফেই লেখা, আবার কিছু আছে বাংলা বানানে লেখা। যেমন রিহেবিলিটেশন, রিলিফ, রেড ক্রস, এই শব্দগুলো কিন্তু ইংরেজি শব্দ অথচ বাংলাতে লেখা আছে। কাজেই তুমি ইংরেজি শব্দের যখন তালিকা তৈরি করতে বলবে তখন এই সবগুলো নিয়েই লিখতে হবে, আর খুব ভালো হয় যেগুলো বাংলায় লেখা আছে সেগুলো ইংরেজিতে লিখে দাও। গদ্যাংশটিতে প্রকাশিত বক্তব্যের সারাংশ দুটি বাক্য লেখো। লক্ষ্য করবে তোমাকে দুটি বাক্যেই কিন্তু লিখতে হবে, এর বেশি লেখা যাবে না। সেক্ষেত্রে খুব মোটা দাগে যেটি করতে পারো যে দুইটি ছোট ছোট প্যারা আছে, তো তুমি প্রথম প্যারায় কি বলেছে সেটি এক লাইনে লিখতে পারো, দ্বিতীয় প্যারায় কি বলেছে সেটি আরেক লাইনে লিখতে পারো। এক্ষেত্রেও তোমাকে সহায়তা করবে মূল প্রবন্ধের যে অর্জিত জ্ঞান তোমার আছে সেখান থেকে তুমি খুব সহজেই একটা সারাংশ লিখতে পারবে। বিগত বছরগুলোতে আসে আমরা আরও একটি অনুচ্ছেদ দেখি, যেটি বিভীষণের প্রতি মেঘনাদ কবিতা থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ কবিতা এবং গল্প বা প্রবন্ধ সবকিছু থেকেই কিন্তু এই অনুচ্ছেদগুলো আসতে পারে। আর এখানে আমাদের চারটি প্রশ্ন আছে, স্বাভাবিকভাবেই চারটি বলে নাম্বার থাকবে 2.5 করে। যথারীতি তুমি প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবে যে জ্ঞাতিত্ব, ভ্রাতৃত্ব, জাতি এগুলো নিয়ে কেন প্রশ্ন উঠেছে। অবশ্যই আমাদের মূল কবিতা যাদের জানা আছে, কবিতার প্রেক্ষাপট যাদের জানা আছে, তারা এটা নিয়ে উত্তর দিতে পারবে খুব সুন্দর করে। আর মেঘনাদের সংলাপের মূল ভাব অনধিক 5 বাক্যে ব্যক্ত করো। এই পুরোটাই কিন্তু মেঘনাদের বক্তব্য, যদিও এর আগেও মেঘনাদের বক্তব্য আছে। তো তোমাদের যদি মূল কবিতার মূল বিষয়বস্তুটা জানা থাকে তাহলে মেঘনাদ কেন এই বক্তব্য বলেছে সেটা কিন্তু খুব সহজেই তোমরা আইডেন্টিফাই করতে পারবে এবং নিজের ভাষায় 5 বাক্যে তখনই লেখা সম্ভব হবে। আর যেহেতু 5টি বাক্য তোমাকে নির্দিষ্ট করে দিয়েছে, তোমাকে লেখা শুরুর আগেই একটা প্ল্যান করতে হবে যে তুমি কি কি কথা লিখবে, যাতে 5টি বাক্যের বেশি না হয়ে যায়। যে ভঙ্গি ও স্বরে মেঘনাদ বিভীষণের প্রতি ঘৃণা ব্যক্ত করেছেন তা নিজের ভাষায় লিখতে হবে। তো অবশ্যই আমাদের প্রথম লাইনেই আছে রসিলা বাসবত্রাস, অর্থাৎ খুব রেগে গিয়ে মেঘনাদ তার বক্তব্যটি প্রকাশ করেছেন এবং প্রথম দুই লাইনে যেটি আছে সেটিই তার ভঙ্গি এবং স্বর। আর যেটা লিখতে গেলে তোমাকে এই শব্দগুলোর মানে কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। গম্ভীরে যেমতি নিশীথে অম্বরে মন্দ্রে জীমূতেন্দ্র কপি, সেইভাবে এই বীরেন্দ্র বলি বা মেঘনাদ বলে, অর্থাৎ রাতের বেলা আকাশে মেঘ গর্জন করলে যেরকম শোনায় তার বক্তব্যটাও সেরকম শোনাচ্ছে, অর্থাৎ তার ভঙ্গি এবং স্বরটা ওরকম ছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে কাব্যাংশটির সাদৃশ্য রয়েছে কীভাবে? এই প্রশ্নের উত্তর লিখতে গেলে তো অবশ্যই তোমাকে পুরা কবিতার বিষয়বস্তু জানা থাকতেই হবে, আর তখনই তুমি এটার উত্তর লিখতে পারবে। আবারও বলে দিচ্ছি, খুব ছোট করে কিন্তু লিখতে হবে। 3 থেকে 5টি বাক্যের মধ্যে তোমাকে প্রতিটি উত্তর লিখতে হবে। আমাদের পরবর্তী টপিক হচ্ছে সারাংশ এবং সারমর্ম। অবশ্যই যে কোনো একটা থাকবে, তোমাদের ওই আগের পরীক্ষার মতো কিন্তু অপশন থাকবে না, একটা থাকবে, একটারই উত্তর করতে হবে। শুধু এতটুকু মানসিক প্রস্তুতি থাকলেই চলবে যে কখনো কখনো এই সারাংশ বা সারমর্ম আমাদের ওই সাহিত্য পাঠ বইয়ের কোনো একটা গদ্য বা পদ্য থেকে আসতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রে এগুলো বাইরে থেকে আসে। আর আলোচনা করার প্রয়োজন মনে করছি না, কারণ হচ্ছে তোমরা এর মধ্যেই এগুলোর নিয়ম লিখতে পারো। সারাংশ সারমর্ম লিখতে সাধারণত কারো অসুবিধা হয় না। তারপরও প্রাসঙ্গিক লিঙ্ক থাকবে, তোমরা চাইলে সারাংশ সারমর্ম এবং ভাব সম্প্রসারণ দেখার নিয়মগুলো দেখে নিতে পারো। ভাব সম্প্রসারণ ক্ষেত্রেও একই বিষয়, যে কখনো কখনো কিন্তু বাংলা বই থেকে আসতে পারে। যেমন এদেশের বুকে 18 আসুক নেমে, এটির ভাব সম্প্রসারণ করতে বলতে পারে। অথবা সোনার তরী কবিতায় এরকম একটা লাইন আছে যে শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, এরকম একটা ভাব সম্প্রসারণও কিন্তু আসতে পারে। তো যেটাই আসুক, তোমাদের যেভাবে তোমরা ভাব সম্প্রসারণ লেখা শিখেছো সেভাবে লিখলেই হবে। তবে যেটা তোমাদের মনে রাখতেই হবে সেটা হচ্ছে অনেক বড় করে লেখার আর সুযোগ নেই এইচএসসি পরীক্ষার মতো। কারণ হচ্ছে তোমাকে এই লিখিত অংশে একটা নির্দিষ্ট জায়গা দিবে, ওই জায়গার মধ্যেই লিখতে হবে। তো যেটা লিখতে গিয়ে সবাই বিপদে পড়ে, বিশেষ করে যাদের লেখা একটু বড়, তারা তো ওই অংশে লেখা শেষ করতেই পারে না, যার ফলে প্রয়োজনীয় কথাগুলো লেখা হয়ে ওঠে না। তো তোমাকে কিন্তু আগে থেকেই একটু ছোট করে লেখা প্র্যাকটিস করতে হবে। যাদের লেখা ছোট তারাও চেষ্টা করবে যে নির্দিষ্ট অংশের মধ্যে কীভাবে প্রয়োজনীয় কথাটা লেখা যায়, সেই প্রস্তুতিটা কিন্তু থাকতে হবে। আর এখানেই এই লিখিত অংশে সবাই বিপদে পড়ে। দেখা যায় যে অনেকের ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও তারা গুছিয়ে লিখতে পারে না। তো এটা কিন্তু অনুচ্ছেদের যে প্রশ্নগুলো থাকবে সেটার ক্ষেত্রেও প্রযোজ্য। তোমাকে ছোট ছোট জায়গা থাকবে, কিন্তু ওই ছোট জায়গায় কে জরুরি কথাগুলো আগে লিখেছে, কে গুছিয়ে লিখেছে আর কে শেষ পর্যন্ত জায়গার অভাবে লিখতে পারেনি, তার উপরেই কিন্তু এই লিখিত অংশের নাম্বারটা কম বেশি হয়ে যাবে। কাজেই তোমাকে সেভাবেই কিন্তু প্রস্তুতি রাখতে হবে। এরপরে দেখা যাক যে অনুচ্ছেদ বা প্রবন্ধ। অনুচ্ছেদটা হচ্ছে প্যারাগ্রাফ লিখতে বলবে, অবশ্যই বাংলায়, কিংবা কখনো প্রবন্ধও লিখতে বলতে পারে। তো তোমাকে যখন অনুচ্ছেদ লিখতে বলবে, সাধারণত লাইন উল্লেখ করা থাকে যে প্লাস্টিক দূষণ নিয়ে ৫ লাইনের একটি অনুচ্ছেদ লেখো, অথবা পরিবেশ দূষণ নিয়ে ৬ লাইনের একটা অনুচ্ছেদ লেখো, অথবা কখনো কখনো ১০ লাইনও উল্লেখ করা হয়ে থাকে। যেটি খুবই জরুরি সেটি তোমাকে এই যে নির্দেশনা থাকবে সেটি মেনটেন করা। প্লাস্টিক দূষণ নিয়ে হয়তো বা আমরা অনেকেই লিখতে পারব, কিন্তু এই ৫ লাইনের মধ্যে প্রয়োজনীয় কথাটা সাজিয়ে লেখাটাই কিন্তু দক্ষতা। আর এখানেই তোমাকে এই লিখিত অংশের নাম্বারটা বেশি দিবে যদি তুমি সেটি ঠিকঠাক মতো করতে পারো। কাজেই তোমাকে চিন্তাটা ক্লিয়ার থাকতে হবে যে তুমি শুরুতে কি লিখবে, শেষে কি লিখবে এবং মাঝখানে কি লিখবে, আর সেটি ঠিকঠাক মতো লাইনে হচ্ছে কিনা। আগে থেকে একটা মনে মনে তুমি পরিকল্পনা করে তারপরে কিন্তু লেখা শুরু করা উচিত। কখনোই লেখা শুরু করে তারপরে চিন্তা করবে না। আগে একটা প্ল্যান করে তারপরে তুমি মনে মনে সাজিয়ে নিবে যে তোমাকে এখানে কয়টা লাইন লিখতে হবে। আর যখন প্রবন্ধ লিখতে বলবে, অবশ্যই প্রবন্ধের কোনো লাইন উল্লেখ করা থাকে না, তবে কখনো কখনো শব্দ উল্লেখ করে দিতে পারে যে ৫০০ শব্দের মধ্যে একটা প্রবন্ধ লেখো বা ৭০০-র মধ্যে লেখো। তো যেটাই হোক তোমাকে জায়গাটা কিন্তু ফিক্স থাকবে এবং ওই জায়গার মধ্যেই তোমাকে শুরু থেকে শেষ পর্যন্ত গুছিয়ে লিখে শেষ করতে হবে। আর এখানে কিছু বিষয় আছে যেগুলো নিয়ে গত বছরের প্রশ্নগুলো এসেছে, তবে সাধারণত প্রশ্ন রিপিট হয় না, অন্তত এখন পর্যন্ত হয়নি। কাজেই এই বিষয়গুলোই যে ইম্পর্টেন্ট সেটি বলা যাচ্ছে না, তবে লক্ষ্য করলে দেখতে পাবে যে সাম্প্রতিক যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো থেকেই কিন্তু এই অনুচ্ছেদ বা রচনা বা প্রবন্ধ আসার সম্ভাবনা থাকে। কাজেই তোমরাও যে সাম্প্রতিক বিষয়গুলো আছে, যেমন ধরো এখন মেট্রো রেল নিয়ে আসার সম্ভাবনা আছে বা এরকম সাম্প্রতিক যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে তোমাদের ধারণা যদি থাকে, তাহলে এই অনুচ্ছেদ বা প্রবন্ধের উত্তরটা খুব ভালো করে করা যাবে। কখনো কখনো লিখিত অংশে বাক্য রচনা করতে বলে। হয়তো তোমরা ভাবছো যে একটা বাংলা শব্দ থাকবে আর এটা নিয়ে আমরা বাক্য রচনা করতে পারব না, সেটা তো হয় না। তবে যদি শব্দগুলো লক্ষ্য করো তাহলে দেখবে যে খুব বেশি সহজ শব্দও কিন্তু আসে না, একটু কঠিন শব্দই আসে যেগুলো সচরাচর আমরা বাংলা ভাষায় ব্যবহার করি না আমাদের কথ্য ভাষায়। যাদের একটু বই পড়ার অভ্যাস বেশি, যাদের মূল টেক্সট বই পড়ার অভ্যাস আছে, তারাই এই শব্দগুলোর সাথে পরিচিত এবং যারা এই শব্দগুলোর মানে জানে তারা খুব সহজেই বাক্য রচনা করতে পারবে। আর একটা বিষয় কিন্তু মনে রাখতে হবে যে খুব বেশি চিন্তা করার সময় কিন্তু আমাদের ভর্তি পরীক্ষায় থাকে না। এখানে সময় মেইনটেইন করাও কিন্তু একটা পরীক্ষা, কাজেই তোমাকে খুব দ্রুত লিখতে হবে। যেমন ধরো আমাদের বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে বাক্য রচনা করার জন্য, সেই শব্দগুলো একটু লক্ষ্য করো। পাণ্ডুর তপোবন, মহাকাল, সাম্যবাদ, কিংবদন্তি, এই পাঁচটি শব্দ যে এসেছে এই পাঁচটিই কিন্তু বাংলা বই থেকেই নেওয়া হয়েছে, সহপাঠের গদ্য এবং কবিতাগুলো থেকে নেওয়া হয়েছে। কাজেই তোমার যদি ওই অর্থটা জানা থাকে তাহলে খুব সহজেই এগুলো থেকে বাক্য রচনা করা যাবে। আবার কখনো এসেছে পাদটীকা, প্রজ্ঞাপন, পুরাণ, ক্রোড়পত্র, হালনাগাদ, এই প্রতিটি শব্দই কিন্তু পারিভাষিক শব্দ, অর্থাৎ আমরা যে পারিভাষিক শব্দ শিখেছি ইংরেজি থেকে বাংলা, সেই বাংলা শব্দগুলো কিন্তু এখানে এসেছে এবং সেইখান থেকে তোমাকে বাক্য রচনা করতে বলবে। তো এই শব্দগুলোর বাইরেও তোমরা প্রিপারেশন নিতে পারো। এই সম্মার্জনা, পুষ্পারতি, দেওল, অমোঘ, কুহেলি, উত্তরী, এরকম শব্দগুলো কিন্তু মনে রাখতে হবে। বিশেষ করে বাংলা বইয়ের যে শব্দার্থ আর টিকা আছে সেগুলো সম্পর্কে খুব ভালো দখল থাকতে হবে। তাহলে এই বাক্য রচনাটা তোমার কাছে একেবারেই সহজ মনে হবে। এবার দেখা যাক অনুবাদ থেকে কি কি প্রশ্ন আসতে পারে। কখনো আসবে ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে এবং কখনো বাংলা থেকে ইংরেজি করতে বলবে। যেমন today is a nice day isn't it, এটার খুব বাংলা একটা সহজ অনুবাদ আছে। আবার now it is 4:30, এটির বাংলা কি অনুবাদ হবে সেটি কখনো লিখতে বলবে, আবার কখনো তোমাকে উল্টাটা করতে বলবে। এবং এর মধ্যে কিছু থাকবে একেবারে সহজ নিয়ম, সাধারণ ভাষায় আমরা কীভাবে প্রকাশ করে থাকি। কিছু থাকবে গ্রামারের বিশেষ নিয়ম, যেমন তুমি কি বইটি পড়ে শেষ করেছ, have you finished reading the book, অর্থাৎ ফিনিশ, স্টপ, স্টার্ট এগুলোর পরে যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এরকম কিছু গ্রামারের নিয়ম থেকেও কিন্তু এই অনুবাদ অংশ থেকে প্রশ্ন করা থাকবে। এর বাইরেও কিছু প্রবাদ বাক্য আছে যেগুলো থেকে অনুবাদ অংশে প্রশ্ন এসে থাকে, যেমন লুক বিফোর you lip, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো এরকম কিছু প্রবাদ বাক্য থেকেও প্রশ্ন আসতে পারে। তো সাধারণত তোমরা যখন এইচএসসির জন্য অনুবাদ পড়েছো অথবা এমসিকিউর জন্য যখন প্রিপারেশন নিয়েছো তার মধ্যে থেকেই এই উত্তরগুলো করা যায় সাধারণত। অপপ্রয়োগ এবং শুদ্ধিকরণ, এখান থেকে প্রশ্ন প্রায়ই এসে থাকে এবং খুব লক্ষ্য করে এই উত্তরগুলো করতে হয়, কারণ কখনো একটা ভুল থাকে, কখনো একাধিক ভুল থাকে, কখনো বানান ভুল থাকে, কখনো গ্রামাটিক্যাল ভুল থাকে। কোথায় যে কোনটা ভুল থাকবে সেটি কিন্তু বলে দেওয়া নাই। কাজেই তোমাকে চিন্তা করে আগে সেটা বের করতে হবে, তারপরে সেটি সঠিক করে লিখতে হবে। যেমন প্রথমে আছে দেখো, এইসব মানুষগুলো আজ উদ্বাস্তু জীবন কাটিয়েছে। এখানে গ্রামাটিক্যাল একটা ভুল আছে যে একই বাক্যে দুইটা বহুবচনের চিহ্ন আছে, এইসব আর মানুষগুলোরগুলো। তো যে কোনো একটা দিতে হবে আর সেভাবেই তোমাকে শুদ্ধ করতে হবে। আবার পরের উদাহরণে মূর্খ লোকের দুর্গতির সীমা থাকে না। এখানে কোনো গ্রামাটিক্যাল ভুল নেই, কিন্তু বানান ভুল আছে, তাও আবার একটা না দুইটা। কাজেই তুমি যদি শুধু একটা বানান দেখেই ওখানেই থেমে যাও তাহলে কিন্তু আর হবে না, তোমাকে দুইটা বানানই কারেক্ট করতে হবে। অপপ্রয়োগ এবং বানান শুদ্ধিকরণের জন্য আরও প্রয়োজনীয় ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারো। আর কখনো কখনো প্রশ্নগুলো এমন করে থাকে যে তোমাকে একটা অনুচ্ছেদ দিবে যেখানে একই সাথে অপপ্রয়োগ থাকবে, যেটা শুদ্ধ প্রয়োগ করতে হবে, এবং পাশাপাশি একটা বিরাম চিহ্নের ব্যবহার থাকবে। অর্থাৎ একই সাথে তোমাকে দুইভাবে যাচাই করবে একটা অনুচ্ছেদের মাধ্যমে। সেটি হয় বিরাম চিহ্ন, হয় সেটি বিশেষ্য বিশেষণ চিহ্নিত করতে হবে, অর্থাৎ ব্যাকরণিক শব্দশ্রেণী চিহ্নিত করতে হবে, কখনো সেটি পরিবর্তন করতে হবে, কখনো কিছু শব্দের বিপরীত শব্দ লিখতে হবে, বা কখনো সেটি সিম্পলি জাস্ট অশুদ্ধ থেকে শুদ্ধ করতে হবে। যেমন এখানে আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি যে একটা অনুচ্ছেদ আছে যেখানে প্রশ্নটা বলেছে প্রযোজ্য ক্ষেত্রে অপপ্রয়োগ ও বানানগত ত্রুটি সংশোধন করো এবং যথাস্থানে বিরাম চিহ্ন বসাও। অর্থাৎ একই অনুচ্ছেদে তোমাকে তিনটা বিষয়ে কিন্তু এখানে যাচাই করছে, একটা হচ্ছে অপপ্রয়োগ, আবার বানানগত ত্রুটি আছে, এবং যেখানে বিরাম চিহ্ন প্রয়োজন সেখানে বিরাম চিহ্ন দিতে হবে। যেমন কাদের কেবলমাত্র কাতর রব তোলে, এই বাক্যটিতে কয়টি ভুল আছে চিন্তা করো। প্রথমেই একটা অপপ্রয়োগ আছে কেবলমাত্র। আমরা আগে কি জেনেছি যে হয় কেবল হবে অথবা মাত্র হবে, দুইটা একসাথে কিন্তু হবে না। কেবলমাত্র, শুধুমাত্র এগুলো ভুল প্রয়োগ, হয় কেবল হবে অথবা মাত্র। তাহলে আমাদের এখানে একটা শুদ্ধ করতে হবে। এরপরে একটা বিরাম চিহ্নও ব্যবহার করতে হবে, যেহেতু এটি একটি পূর্ণ বাক্য, কাজেই আমরা এখানে একটা দাঁড়ি দিব। তারপরে যাব কোথায়, এখানেও একটা বিরাম চিহ্ন থাকবে অবশ্যই, প্রশ্নবোধক চিহ্ন। শখ করে কি এখানে এসে উঠেছি, এখানেও একটা বিরাম চিহ্ন আছে। এরপর সদল বলে সাব ইন্সপেক্টর ফিরে না গিয়ে এখানে একটা বানান ভুল আছে, ইংরেজি শব্দে মূর্ধন্য স ব্যবহার হবে না, দন্ত স হবে। আবার একেবারে শেষে আরো একটা বানান ভুল আছে পরিষ্কার, যেখানে আসলে মূর্ধন্য ষ হবে। এবং অধিকাংশ শিক্ষার্থীরা কিন্তু এই অনুচ্ছেদের প্রশ্নটাই বুঝতে ভুল করে যে কি কি চেয়েছে আর কি কি কারেকশন করতে হবে। তো সবকিছু মিলিয়ে কিন্তু এটার পুরোপুরি শুদ্ধ উত্তর করা বেশ কঠিন, কারণ অনেকগুলো প্রশ্ন আছে এবং প্রতিটাই তুমি শুদ্ধ করেই কিন্তু অ্যান্সার করতে হবে। একটা ভুল উত্তরের জন্যই কিন্তু অনেক বেশি নাম্বার তোমার কমে যাবে। আরও একটা উদাহরণ আমরা দেখি, নিচের গদ্যাংশ থেকে নিম্নরেখ চিহ্নিত বিশেষ্য পদকে বিশেষণে ও বিশেষণ পদকে বিশেষ্যে পরিবর্তন করো এবং বাঁকা হরফে চিহ্নিত অংশগুলোর বিপরীতার্থক রূপ নির্দেশ করো। এখানেও তোমাকে কয়েক মাত্রায় চিন্তা করতে হবে। আগে নিম্নরেখ চিহ্নিত বিশেষ্য পদ চিহ্নিত করতে হবে। কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ সেটি কিন্তু বলা নেই। তোমাকে কোনটা বিশেষ্য সেটি বের করতে হবে, কিন্তু সেখানে কিন্তু কোনো নাম্বার নেই। সেই বিশেষ্যর বিশেষণটা কি হবে সেইটা লিখলে তবে নাম্বার পাওয়া যাবে। এছাড়াও আরও প্রশ্ন আছে যে হরফগুলো বাঁকা অর্থাৎ ইটালিক হরফে লেখা চিহ্নিতগুলোর বিপরীত শব্দ নির্দেশ করতে হবে। যেমন ধরো আমরা নিম্নরেখ চিহ্নিত শব্দগুলো আগে দেখি, ভণ্ডামি, প্রয়োজন, অস্বীকার এবং মুক্ত। এই চারটি শব্দের কয়টি বিশেষ্য এবং কয়টি বিশেষণ সেটি আগে চিন্তা করো। ভণ্ডামি কি বিশেষ্য? এটি কিন্তু বিশেষণ না, আর এটার বিশেষণ হচ্ছে ভণ্ড। প্রয়োজন এটি অবশ্যই বিশেষ্য, আর এটার বিশেষণ প্রয়োজনীয়। অস্বীকার এটিও বিশেষ্য, এটার বিশেষণ হচ্ছে অস্বীকৃত। অর্থাৎ এখানে তিনটাই বিশেষ্য, একটি হচ্ছে বিশেষণ সেটি মুক্ত, আর এটার বিশেষ্য হবে মুক্তি। এবার দেখি ইটালিক যে লেটারগুলো আছে সেগুলো কি কি। শত্রু, মেকি, গুরু এবং দাসত্ব, এই চারটি শব্দ ইটালিক হরফে লেখা আছে এবং এগুলোর বিপরীতার্থক শব্দ কি সেটা লিখতে হবে। শত্রুর বিপরীত অবশ্যই মিত্র, মেকির বিপরীত হচ্ছে খাঁটি, গুরুর বিপরীত শিষ্য এবং দাসত্বর বিপরীত হচ্ছে প্রভুত্ব। এই চারটিই কিন্তু আলাদা আলাদা করে তোমাকে শুদ্ধ করে লিখতে হবে। মূল বিষয়টা হচ্ছে তোমাকে উত্তর লেখার আগে প্রশ্নটা খুব ভালো করে পড়তে হবে যে সেখানে কি কি বিষয় চেয়েছে, আর প্রতিটা বিষয়ই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আজকে যতগুলো বিষয় আলোচনা হলো এর বাইরেও কিন্তু কখনো কখনো প্রশ্ন হতে পারে। সাধারণত লিখিত অংশে প্রশ্ন রিপিট হওয়ার চান্স একেবারেই কম। কাজেই তোমাদের মানসিক প্রস্তুতি থাকতে হবে যে কখনো কখনো তোমাকে বাগধারা থেকে প্রশ্ন আসতে পারে বা কখনো কখনো অন্য সমাস থেকেও প্রশ্ন আসতে পারে যে সমাস নির্ণয় করো। অর্থাৎ তোমাকে প্রিপারেশনটা রাখতে হবে এরকম যে যাই আসুক তোমার মূল সিলেবাস সম্পর্কে কিন্তু খুব ভালো ধারণা থাকতে হবে। তাহলে লিখিত প্রশ্নে যে কোনো প্রশ্নের উত্তরই করা যাবে। তবে খুব ভালো করে প্রশ্নটা বুঝে তারপরে লেখা শুরু করতে হবে। আজকের আলোচনা এ পর্যন্তই। তোমাদের যদি এর বাইরেও লিখিত অংশ নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে দ্বিধা করবে না এবং আমাকে মেইলেও করতে পারো। আমি সাধ্যমতো চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। সবার প্রতি শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।